বিগত ষোলো বছরে ব্যালন ডি'অর অনেকটাই যেন নিজেদের করে রেখেছিলেন লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো। এই সময়টাতে তেরো বারই পুরস্কারটি ভাগাভাগি করেছেন এই দুই ফুটবলার। তবে দুই হাজার তিন সালের পর এবারই প্রথম ব্যালন ডি'অরের ত্রিশ জনের সংক্ষিপ্ত তালিকায় জায়গা হয়নি মেসি রোনালদোর নাম। বর্ষসেরা ফুটবলারের এই পুরস্কারের দৌড়ে অনুমিতভাবেই এগিয়ে আছেন ভিনিসিয়াস জুনিয়র, জুড বেলিংহ্যাম ও আর্লিং হালান্ড।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
লিওনেল মেসি রেকর্ড আটবার ও ক্রিস্টিয়ানো রোনালদো পাঁচবার জেতেন এই পুরস্কারটি। দুই হাজার আট থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত এই দুইজনের বাইরে কেউই জিততে পারেনি ব্যালন ডি'অর। দুই হাজার আঠারো সালে মেসি রোনালদোকে পেছনে ফেলে এই পুরস্কারটি জিতে নেন ক্রোয়াট মিডফিল্ডার লুকা মডরিচ, আর দুই হাজার বাইশ সালে জেতেন ফরাসি স্ট্রাইকার করিম বেনজেমা। রোনালদো ও মেসি ইউরোপিয়ান ফুটবলের পাঠ চুকিয়েছেন বহু আগেই। সৌদি আরবের ক্লাব আল নাসরের হয়ে সবশেষ মৌসুমটা দারুণ কাটে সিআর সেভেনের। ক্লাব ফুটবলের সব প্রতিযোগিতা মিলিয়ে পঁয়তাল্লিশ ম্যাচে চুয়াল্লিশ গোল করেন উনচল্লিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। তবে ইউরো চ্যাম্পিয়নশিপে সময়টা ভালো কাটেনি রোনালদোর। পর্তুগালের হয়ে পাঁচ ম্যাচে মাঠে নামলেও গোলের দেখা পাননি তিনি। ইউরো চলাকালীন আর্জেন্টিনা কোপা জিতলেও ব্যক্তিগতভাবে ভালো করতে পারেননি মেসি। ফাইনালে অ্যাঙ্কেলের চোট পেয়ে এখনও মাঠের বাইরে আছেন আর্জেন্টাইন অধিনায়ক। যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামির হয়ে খুব একটা খারাপ না খেললেও ব্যালন ডি'অরের জায়গা পাওয়ার জন্য তা যথেষ্ট ছিল না। এবারের বর্ষসেরা ফুটবলারের দৌড়ে এগিয়ে রাখা হচ্ছে ভিনিসিয়াসকে। গত মৌসুমে রিয়ালের চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা ও স্প্যানিশ সুপার কাপে জয় বড় অবদান রাখেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে দলের দুই শূন্য ব্যবধানে জয়ে একটি সহ আসরে করেন ছয় গোল। নির্বাচিত হন আসরের সেরা খেলোয়াড়। সেই সাথে জুন জুলাইয়ে কোপা আমেরিকায় ব্রাজিলের হয়ে গ্রুপ পর্বে ভিনি জোড়া গোল করেন প্যারাগুয়ের বিপক্ষে। এই দৌড়ে এগিয়ে রাখা হচ্ছে আর্লিং হালান্ডকেও। গত মৌসুমে প্রথম দল হিসেবে ম্যানচেস্টার সিটি চতুর্থ প্রিমিয়ার লিগ জয়ে বড় অবদান রাখেন তিনি। চোটের কারণে লিগের সব ম্যাচ খেলা হয়নি এই নরওয়েজিয়ানের। একত্রিশ ম্যাচে গোল করেন সাতাশটি। আর সব প্রতিযোগিতা মিলিয়ে গত মৌসুমে ক্লাবের হয়ে পঁয়তাল্লিশ ম্যাচে তার গোল সংখ্যা আটত্রিশটি। রিয়াল মাদ্রিদে যোগ দিয়েই গত মৌসুমে দারুণভাবে নিজেকে মেলে ধরেন জুড বেলিংহ্যাম। লা লিগায় আটাশ ম্যাচে উনিশ গোলের সঙ্গে ছয়টি অ্যাসিস্ট করেন এই ইংলিশ মিডফিল্ডার। চ্যাম্পিয়ন্স লিগে এগারো ম্যাচে তার গোল চারটি আর অ্যাসিস্ট পাঁচটি। সব প্রতিযোগিতা মিলিয়ে বিয়াল্লিশ ম্যাচে তেইশ গোল করার পাশাপাশি সতীর্থের তেরো গোলে অবদান রাখেন বেলিংহ্যাম। আগামী আটাশ অক্টোবর প্যারিসে জমকালো অনুষ্ঠানে বিজয়ীর হাতে তুলে দেওয়া হবে বর্ষসেরা ফুটবলারের পুরস্কারটি। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।